ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানে গতকালের বন্যায় পাঁচজনের মৃত্যু হয়েছে। সেই সাথে সতেরো নম্বর জাতীয় সড়কের কালীখোলা ব্রিজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে নাগরাকাটা বানারহাট সড়ক দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ওই এলাকা পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই ওই এলাকায় পৌঁছে গিয়েছেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বড়াইক।
যে গতকালকে এই যে যেরকম এখানে একটা ঘটনা ঘটেছে, যে যেভাবে এখানে একটা বন্যা হয়েছে, যে অনেক ক্ষতি হয়েছে, তো এখানে আমাদের একটা চা বাগানে পাঁচজন মারা গেল। তো আজকে এই পরিদর্শন করতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে। তো যে যে এখানে যেখানে ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, এরকম তো আমাদের ধারণা ছিল না যে এত বড় ক্ষতি হয়ে যাবে। তো তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, তো তার জন্য আমরা এখানে যাতে সেই ব্যবস্থা করা হচ্ছে, যে এখানে একটা যাতে মানুষরা বসতে পারে সেই ব্যবস্থা হচ্ছে। এখানে ত্রাণের ব্যবস্থা হবে।
ত্রাণ ত্রাণ দেওয়ার জন্য।
এখন মুখ্যমন্ত্রী আসবে, এখন উনি দেখবেন, উনি নিজের মতন যেভাবে যা যা ব্যবস্থা আছে সেটা উনি করবেন। তো তার জন্যই আমরা এখানে আসছি, যাতে এখানে একটা মানুষের যাতে বসার একটা ছোট একটা প্যান্ডেল, যাতে দুই দুশো জন বসতে পারে, তার ব্যবস্থা এখানে হচ্ছে। কাজ করছে বলে কিন্তু আজকে ওই মাথার থেকে এইসব জিনিস বের হচ্ছে আর মানুষের জন্য কাজ করছে। তো সুতরাং মনস্টিকার ব্যাপার, আমি এখন তারা এইসব নিয়ে এখন ওই রাজনীতি রাজনীতি করার জায়গা নাই।
মনস্টিক
আমরা সবসময় এই বিপদের সময় আমরা তাদের পাশে আছি। রাজনীতির ময়দানে আমরা রাজনীতি করব। আমরা কিন্তু সবসময় দেখি একটা অ্যাক্সিডেন্ট, এইখানে মুখ্যমন্ত্রীকে দোষ দিয়ে কী লাভ আছে? মুখ্যমন্ত্রীকে এইসব অ্যাক্সিডেন্টকে করিয়েছে, এটা তো মানুষকে বুঝতে হবে। আজকে অ্যাক্সিডেন্টের পাশে আজকে সাথে সাথে যত পুলিশ প্রশাসন থেকে নিয়ে আমাদের জেলা প্রশাসন কালকে সারা রাত এইখানে ছিল, এসডিও, বিডিও, ডিএম থেকে নিয়ে প্রত্যেক আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার থেকে নিয়ে আমাদের সভাপতি থেকে নিয়ে প্রধানরা, আমাদের সমস্ত লিডারশিপরা এখানে আছেন, সমস্ত লোক মানুষ আছে, যাতে যতটুকু পরিষেবা আমাদেরকে দেওয়া যায় সেই প্রস্তুতি নিচ্ছে আর কাজ করছে। আমি নিজেই কালকে আমরা দেখেছি অনেক জায়গায় চাপাডাঙ্গাতে মানুষ জলের মধ্যে আছে, আমরা ওইখান থেকে গিয়ে বিডিও সাহেবকে নিয়ে গিয়ে ওইখানে রিক্সিও করেছি। এই কাজ তো আমরা করেছি, কিন্তু কোনো বিজেপির কোনো এমএলএকে তো আমরা দেখি নাই, কোনো এমপিকে তো আমি দেখে নাই যে একটা রিক্সু করে আনার জন্য কিংবা একটা ক্যাম্প করে যাতে তাদের খাওয়ানোর ব্যবস্থা, এইসব তো কিছু আমরা দেখি না। সুতরাং তারা এইটাকে তারা রাজনীতি করছে, এইটা আমি একটা নিন্দা করছি। এখন আমাদের দায়িত্ব হইল যে মানুষের পাশে দাঁড়ানো, মানে কি করে তাদেরকে উদ্ধার করা যায় এই সমস্যা থেকে, তাদেরকে কি করে বের করা যায়, সেই কাজটা হলো আমাদের, সেই কাজটাই আমরা করছি।
দাদা আরেক দাদা আরেকটা বিষয়,
এখন বিজেপি যে রাজনীতি করছে এটা নিয়ে এটা নোংরা রাজনীতি, আমি এটা মনে করি। ধন্যবাদ।
হ্যাঁ আরেকটা বিষয় দাদা,
ঠিক আছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।